এবং সেখানে দেখা যাচ্ছে যে ডক্টররা অনশনে বসেছেন, 6 থেকে 7 হয়েছে সংখ্যাটা। ফের বিতর্ক সৃষ্টি হয়েছে। আমরা স্বাস্থ্য ভবনের সামনে দেখেছিলাম পাখা খুলে নিয়ে চলে যাওয়া হচ্ছে, প্যান্ডেল খুলে নিয়ে চলে যাওয়া হচ্ছে, এবং এখানে দেখলাম যে বায়ো টয়লেট রাখা নিয়ে সেখানে কিন্তু একটা বচসা সৃষ্টি হয়েছে পুলিশের সঙ্গে। কি বলবেন?
চাকরি প্রার্থীরা যখন একদম শুরু শুরুতে রাস্তায় যখন বসেছিলেন আন্দোলন করার জন্য এই গান্ধী মূর্তির নিচে, ওনাদের সাথেও সেম জিনিস হয়েছিল। মারধর, লাঠিচার্জ, অ্যারেস্টিং, বায়ো টয়লেটগুলো তুলে নিয়ে যাওয়া, মঞ্চ তৈরি করতে দিত না। তো মমতা ব্যানার্জির কাছ থেকে আর এইগুলোই আশা আপনি করতে পারেন, ন্যায় বিচার এগুলো আশা করা যাবে না। পুলিশ প্রশাসনের কাছ থেকে এগুলো বিচার করা মানে আশা করা যাবে না যে উনি জাস্টিস দেবেন, তিলোত্তমাকে জাস্টিস দেবেন, বা এই যে চাকরি প্রার্থীরা এত দিন দিয়ে রাস্তায় বসে বিচার চাইছেন, তারা কিন্তু বিচার পাবেন না। কিন্তু তারা যখন রাস্তায় নেমে প্রতিবাদ করবেন, তাদের বায়ো টয়লেট নিয়ে নেবে, তাদেরকে মারধর করবে, তাদেরকে অ্যারেস্ট করবে, তাদেরকে গ্রেফতার করবে।
এবং সেখানে কিন্তু এখনো জুনিয়র ডক্টররা আশা রাখছেন প্রশাসনের ওপর, যে শাসক দলের ওপর, যে এসে কথা বলবেন। এই বিষয়ে কি বলবেন? কারণ শাসক দলের একাধিক নেতৃত্ব বলছেন যে মমতা বন্দ্যোপাধ্যায় যে মানবিক মুখটা দেখাতে পেরেছিল সেই দিন স্বাস্থ্য ভবনের সামনে, এটা যদি বুদ্ধদেববাবু সরকারে থাকতেন কিন্তু পারতেন না সেই মহাকরণ থেকে নেমে এসে চাকরি প্রার্থী বা জুনিয়র ডক্টরদের সঙ্গে কথা বলতেন। মমতা বন্দ্যোপাধ্যায় বলেই পেরেছে, পশ্চিমবঙ্গ বলেই এটা সম্ভব হয়েছে।
দেখুন, জুনিয়র ডক্টরদের ক্ষেত্রে আমি একটা কথা বলি, আমরা একটা রাজনৈতিক দলের সাথে যুক্ত, ঠিক আছে, কিন্তু আমাদের পার্টিতেও অনেকজন একটা মেয়ের বাবা, আমি নিজেও এক মেয়ের বাবা। তো আমরা রাস্তায় নেমে যখন প্রতিবাদ করছি, আমাদের আন্দোলন হচ্ছে এই west bengal গভর্নমেন্ট, পুলিশ প্রশাসনের বিরুদ্ধে। আর এই জুনিয়র ডক্টররা যারা আছেন, তাদের কি দাবি ছিল, তারা কেন রাস্তায় নেমেছেন, তাদের আগামী দিনের কি দাবি থাকবে, সেটা পুরোপুরি ওনাদের বিষয়। আমরা শুরু থেকে বলে এসেছি, যে কোনো রাজনৈতিক দল যারা আরজিকরের বিরুদ্ধে রাস্তায় নেমে প্রতিবাদ করছে, সে যা মানে জুনিয়র ডক্টর হোক, ভারতীয় জনতা পার্টি তো রাস্তায় আছেন, বা বাকি যে কোনো রাজনৈতিক দল হোক, তাদের পক্ষে আমরা আছি। এই যে ছাত্র আন্দোলন একটা হয়েছিল, সেই ছাত্র আন্দোলনেও আমাদের সমর্থন ছিল, আগামী দিনেও থাকবে এই ধরনের আন্দোলনে। আর এই যে জুনিয়র ডক্টররা যারা রাস্তায় নেমে প্রতিবাদ করছেন, তারা নিজেদের মতো নিজেরা করছেন, আমরা কিন্তু তাদের পক্ষেই আছি, তাদের সাথেই আছি। আর একটা কথা আপনাদের এই পোর্টালের মাধ্যমে আমি বলি, আজ থেকে 1.5 মাস আগে, 1.5 কি 2 মাস হয়েছে এই আরজিকরের ঘটনা নিয়ে চারিদিকে সাধারণ মানুষ, চারিদিকে যুব সমাজ রাস্তায় নেমে, ইউটিউবাররা, আপনাদের মতো মানে অনেক পোর্টাল চ্যানেলসরা রাস্তায় সারা রাত জেগে আন্দোলনে সাক্ষী আপনারাও হয়েছিলেন।
রাস্তায় পেন্টিং করা হচ্ছিল, রাস্তায় নানা রকমের মানে সেজে গুজে আন্দোলন করা, এখন তারা কোথায় আছে? মানে mamata banerjee বলে দিয়েছেন উৎসবে ফিরো, mamata banerjee বলে দিয়েছেন পুজোয় ফেরো, তার মানে তারা পুজোয় ফিরে গেছেন। আমরা কি এখনো তিলোত্তমা, আমাদের যে তিলোত্তমা যার বিরুদ্ধে আমরা রাস্তায় নেমে প্রতিবাদ করছিলাম, তিনি কি এখনো জাস্টিস পেয়েছেন? জাস্টিস তো পাননি। তাহলে এই যে লোকেরা ছিল তারা কি নিজের শুধু সোশ্যাল মিডিয়ার ফলোয়ার্স বাড়ানোর জন্য রাস্তায় নেমেছিল? তারা শুধু নামের সোশ্যাল মিডিয়ার ইনফ্লুয়েন্সাররা? অনেক অ্যাক্টাররা নেমেছিলেন, অনেক নায়িকারা নেমেছিলেন রাস্তায়, তারা এখন কোথায়? তারা কি পুজোয় ফিরে গেছেন? তারা কি উৎসবে ফিরে গেছেন? আর এই মুখ্যমন্ত্রীর কথাই শুনে আপনারা যদিও উৎসবে ফিরে থাকেন, তাহলে গতকাল যে ঘটনাটা হয়েছে এখন আপনারা কোথায় আছেন? শুধু নিজের সোশ্যাল মিডিয়া, নিজের ফেসবুক, নিজের টুইটার, নিজের ইনস্টাগ্রামের ফলোয়ার বাড়ানোর জন্য রাত জেগে আন্দোলন করা, এগুলো যাবে না। আপনাদের যদি ক্ষমতা থাকে, আপনারা প্রত্যেকটা কাণ্ডে যত মহিলাদের সাথে, বাচ্চা মেয়েদের সাথে যে ধর্ষণ হচ্ছে, খুন হচ্ছে, আপনাদের ক্ষমতা থাকলে আপনারা ডেলি রাস্তায় নামুন, তারপরে জানবো আমরা যে আপনারা সাধারণ মানুষের জন্য কাজ করছেন। আর যখন বিজেপির ছেলেরা, বিজেপির যুব নেতারা যখন ওই আন্দোলনে গিয়ে আন্দোলন করছিল কোনো পতাকা নিয়ে না, সাধারণ মানুষ হিসেবে, তখন তারাই আমাদেরকে তাড়া করছিল। এখন তারা কোথায়? সেটিং করে নিয়েছে mamata banerjee র সাথে। সোশ্যাল মিডিয়ার ইনফ্লুয়েন্সাররা, আপনাদেরকেও বলবো, আপনারা শুধু নিজের ফলোয়ার বাড়ানোর জন্য আপনারা রাস্তায় নেমে প্রতিবাদ করেছিলেন, আপনাদেরও লজ্জা লাগা উচিত। মন থেকে এই কথাটা বলছি আমি। একটা 9 বছরের মেয়ের হত্যা হয়ে গেছে, ধর্ষণ করে খুন করে দিয়েছে। শুধু 2 না 3 দিন আমি শুনেছিলাম আপনারা রাস্তায় নেমে রাত জেগে আন্দোলন করেছিলেন, তারপরে এখন আপনারা কোথায় আছেন? প্রশ্ন করুন, নিজের নিজের মুখটা দেখে সেলফি নিয়ে নিজের দিকে তাকিয়ে একবার প্রশ্ন করুন যে আপনারা কি করছেন, কিসের জন্য আপনারা রাস্তায় নেমেছিলেন। হয়তো আপনাদের ফলোয়ার্স বেড়ে গেছে, এখন পুজো এসছে, প্যান্ডেলে যাবেন, আবার নানা রকমের প্যান্ডেলের থিম নিয়ে ভিডিও আপলোড করবেন, আবার ফলোয়ার্স বাড়বে। কিন্তু তিলোত্তমা এখনো জাস্টিস পায়নি, সেটাও জানো আপনাদের মনে থাকে।